ঈদ একটা উৎসব, উৎসব মুখর পরিবেশে হই হই রই রই একটা আমেজে থাকবো। এই
ঈদ কিভাবে উদযাপন করেন?
ঈদ পরিবারকে নিয়ে উদযাপন করি।
এটা সিনেমা দেখতে যাবেন?
সানজিদা।
জি, যাব।
আপু, রমজান মাস চলছে, ছোট সময় অবশ্যই রোজা রেখেছেন, এখন রোজা রাখেন। তো ছোট সময় রোজা রাখা নিয়ে কোনো মজার কিংবা আছে কিনা? অনেকে তো ছোট বাচ্চাদের বলে যে দুপুরে একটা পর্যন্ত একটা রোজা, তারপরে আবার একটা রোজা, দুইবার তিনবার একটা খাওয়ার একটা ইয়ে আছে। তো ছোট সময় আপনাকে খাওয়ানোর জন্য আপনার আম্মু সময়
লুকিয়ে পানি খেয়েছেন বা অন্য কোনো কিছু খেয়েছিলেন?
ভাই, আপনি একটু পিছনে পিছনে আসেন।
নিশ্চয়ই খেয়েছি, আমার ওভাবে মনে পড়ছে না, ভুলে নিশ্চয়ই খেয়ে ফেলেছিলাম, হয়তো সকালে ঘুম থেকে উঠেছি, মনে নাই যে রোজা রেখেছি, সেটা নিশ্চয়ই হয়েছে।
একটা লোকের
তবে ছোটবেলার রোজার মজার বিষয় চেয়ে আমার কাছে খুব মিস হয় ইদানিং আগের সময়টা, কারণ আগের সময় আমরা ছোট ছিলাম, একটা ইনোসেন্স কাজ করতো। বাড়ি বাড়ি গিয়ে আমরা ঠিক ইফতারের আগে আগ মুহূর্তে মা ইফতারের থালা সাজিয়ে দিত এবং আমরা বাসায় বাসায় গিয়ে কলিং বেল টিপে টিপে প্রত্যেকের বাসায় ইফতার দিয়ে আসতাম যখন ছোট ছিলাম, এটাই আমাদের কাজ ছিল। তো এই ব্যাপারটা খুব এনজয় করতাম। ইদানিং খুব মিস মানে করি ওই বিষয়টা। অপেক্ষা করছি আমার মেয়ে কবে বড় হবে এবং আমি তাকে সেই দায়িত্বটা দিব যে তার হাতে করে আমি বলবো যে যাও সামনের বাসায় বেল দিয়ে তাদেরকে ইফতার দিয়ে আসো। তো এটাই।
আপু, আপনার এইবারকার ঈদের।